দুধ পুলি পিঠে খেতে কারই না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে এরকম নরম দুধ পুলি পিঠে। যাই হোক, মেন কথায় আসি। 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দুধ পুলি পিঠে বানাতে 750 গ্রামের দুধের ব্যবহার করেছি। তো এখানে 750 গ্রাম দুধ নিয়েছি। তোমরা এখানে 500 গ্রাম দুধ দিয়েও করতে পারো, তবে সেই ক্ষেত্রে এর মধ্যে দুধের গুঁড়ো মেশাতে হবে। এইবার দুধটাকে জল করতে বসিয়ে দিই। মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটা শুকোতে থাকুক, ততক্ষণ বাকি জোগাড়গুলো করে নিই। আসলে আমাদের পিঠে সকলেরই খুব প্রিয়, আর দুধ পুলি পিঠে দেখলেই তো জিভে জল আসে। নিজের হাতে বানাবো তা তো আছেই, আর আমার উনিও খেতে ভীষণ ভালোবাসে। নারকেল পিঠে বানাবোর জন্য আগেই কুড়িয়ে রেখে দিয়েছি। আমি একটা মিডিয়াম সাইজের নারকেল ব্যবহার করেছি। পাটালি গুড় নিয়েছি। একটু ভালো মানের পাটালি গুড় হলে ভালো হয়, না হলে তোমরা চাইলে আখের গুড় দিয়েও করতে পারো। আমি এখানে পাটালি গুড় নিয়েছি ধরো 100 থেকে 150 গ্রাম মতো। এর মধ্যে 4 ভাগের 1 ভাগ রেখে দেব দুধে দেওয়ার জন্য, আর বাদবাকি 3 ভাগ আমরা সেই নারকেল কোড়ানোর মধ্যে চটকে মাখিয়ে নেব। এর মধ্যে তোমরা চাইলে এলাচ গুঁড়োও মেশাতে পারো। তোমাদের কার কার দুধ পুলি পিঠে খেতে ভীষণ ভালো লাগে বলো তো? আমাকে অবশ্যই জানিও। যতটা ভালো লাগে এই পুলি পিঠে, ততটাই ভালো লাগে দুধ পুলি পিঠে। আমাকে এক বলতে পারো তোমরা, আমি পিঠের প্রেমিক, মানে এতটাই পিঠে খেতে ভালোবাসি। তো আমি যে বলেছিলাম নরম থাকবে যেভাবে, দেখো আমি এখানে 1 কাপ জল নিয়েছি, 1.5 কাপ মতন। তার মধ্যে 1.5 কাপ চালের গুঁড়ো দিয়েছি। তার মধ্যে জলটা ফুটে আসলে অল্প লবণ দিয়েছি আর 1 চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে 5 মিনিট পর আঁচটা বন্ধ করে নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো 3-4 মিনিটের মতো। আর এইদিকে নারকেল গুড়টা বসিয়ে দিয়েছি। এটা একটু আঠালো করে নামিয়ে নেব, খুব বেশি শুকনো করে তখন ঝরঝরে হয়ে যাবে। একটু রস রস রাখলে তাহলে নরমও হবে। আর এইদিকে ভালো মতো করে আমি 3 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর চালের গুঁড়োটাকে মেখে নেব। এই মাখার উপরেই ডিপেন্ড করে যে পিঠেটা নরম হবে না শক্ত হবে। ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব।
একটু ঠান্ডা, একটু গরম থাকবে বটে, তবে ঠান্ডাতে কিছু মনে হবে না। 7 থেকে 8 মিনিট ভালো করে মেখে নেব। সুন্দর গোল হয়ে যাচ্ছে তখন এর গরম গরম, সরি, যখনই দেখবে যে ভালো মতো মাখা হয়ে গিয়েছে, গোল হয়ে যাচ্ছে কোনো ভাঁজ ছাড়াই, তখনই ভাববে যে মাখাটা একদম ঠিক হয়ে গেছে। তারপরে তোমরা চাইলে রেস্টেও রাখতে পারো। আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখলাম। কিছুক্ষণ পরে ছোট ছোট লই কেটে নেব। হাতে চালের গুঁড়ো লাগিয়ে যেমনটা আমি দেখাচ্ছি তেমনটা করবে। একটা গোল বাটির মতো করে নেবে, তার মাঝে নারকেলের পুর দিয়ে সুন্দর করে হাত দিয়ে জুড়ে দেবে। তোমরা চাইলে ছাঁচ দিয়েই করতে পারো বা অন্য শেপে করতে পারো। আসলে আমি তো পারি না, আর আমার কাছে ছাঁচও নেই, আমি এভাবেই পারি, তাই আমি এভাবেই দেখাচ্ছি। দুধটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন পিঠেগুলো দিয়ে দেবো আর হালকা হাতে নেড়ে দেবো। দেখো যেমনটা আমি নেড়ে দিচ্ছি সেইভাবেই নেড়ে দেবে। আর গুড়টা যখন দুধটা একেবারে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যাবে তখন গুড়টা দিয়ে দেবো। আসলে এই সময় দিলে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আর আগে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে ভালো মতো ফুটে গেলে আমরা নামিয়ে নেব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও ভিডিওটি ভালো লাগলে। নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আর এরকম পিঠের রেসিপি অসাধারণ, কার কার খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।